গীতার প্রাণ বাঁচাতে ছুটে এলো স্বস্তিক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতেই দেখতে পাবো গীতা তো পায়েস বানিয়ে নিয়ে চলে এসেছে মুখার্জি বাড়িকে, লুকিয়ে সেই পায়েস দিয়েও দিয়েছে। এইদিকে তো অগ্নিত মুখার্জিকে সবাই মিলে চোখে একটা পটি বেঁধে নিয়ে চলে আসে, আর সবাই তো ভীষণভাবে খুশি করতে থাকে। আর যখনই চোখের পটিটা খোলে সবাই মিলে তো উইশ করে থাকে হ্যাপি বার্থডে, কেউ বলে কাকাইয়া, কেউ বলে জেঠু, আর ব্রজবালা দেবী বলে অগ্নিজিৎ মুখার্জি। তারপরে তো অগ্নিজিৎ মুখার্জি ভীষণভাবে খুশি হয়ে যায়, কারণ সামনে একটা মস্ত বড় কেক আর তার উপরে খুব সুন্দর হয়ে সাজানো হয়েছে সমস্ত পুরো বাড়িটাই। তো ব্রজবালা দেবী স্বস্তিককে বলে, স্বস্তিক তুই একটু ফোনটা ধর, কারণ ফোনে তো মেহেকের সাথে ভিডিও কল হচ্ছিলো আর মেহেক সমস্তটাই দেখছিল। তারপরে তো স্বস্তিক ফোনটা ধরে আর ভিডিও কলকে করে মেহেককে দেখায়। ওইদিকে অগ্নিজিৎ মুখার্জি তো অগ্নিজিৎ মুখার্জিকে ব্রজবালা দেবী পায়েসটা খাইয়ে দেয়, আর পায়েসটা খেয়ে অগ্নিজিৎ মুখার্জি তো ভীষণভাবে নাম করতে থাকে। ব্রজবালা দেবী বলে, নে কেকটা কাট, তারপরে তুই কোনো চিন্তা করিস না, আমরা সবাই তোর পাশে আছি। তারপরে তো অগ্নিজিৎ মুখার্জি হাসি মুখে কেকটা কাটে আর সবাইকে খাইয়ে দেয়। গীতা তো আড়াল থেকে দেখতে থাকে আর গীতা ভীষণভাবে খুশি হয়ে যায় আর বলে, বাবা আমি তো আপনার সামনেকে যেতে পারলাম না, তাই দূর থেকে আপনাকে উইশ করছি, আপনি খুব ভালো থাকুন বাবা, শুভ জন্মদিন, আপনি সুস্থ থাকুন এবং আমার সমস্ত চিন্তা দূর হোক, শুধুমাত্র এই কামনাই করি। পরের দিন সকালবেলাতে সবাই যখন ডাইনিং টেবিলে বসে থাকে তখন ব্রজবালা দেবী রাকাকে বলে, আমাকে একটু গরম জল দেবে তো? তখন রাখা বলে, আচ্ছা মা, পায়েসটা তো আপনি নিজে বানাননি, তাহলে পায়েসটা যে আপনি অর্ডার দিয়েছিলেন তো কাকে অর্ডার দিয়েছিলেন সেটা তো আপনি বললেন না। তখন ব্রজবালা দেবী বলে, আমি তোমাকে গরম জল দিতে বলছি, তুমি আমাকে এত প্রশ্ন করছোই বা কেন? তখন রাখা বলে, প্রশ্ন করার কি আছে মা, আপনি তো একটা কথা জিজ্ঞাসা করছি, সে কথাটার উত্তর আপনি দেবেন না? উত্তরটা দিলে সমস্যাটাই বা কোথায়? তখন ব্রজবালা দেবী বলে, সমস্যা তো আছেই, সেজন্য তো বলছি না। তখন সেখানে গিনি আসে, গিনি এসে বলে, ঠাম্মি আপনি তো কোনো স্টোভ নিয়েও রান্না করেননি, তাহলে আপনি পায়েসটা পেলেন কোথায়? তখন তো ব্রজবালা দেবী চুপ করে যায়। তখন সেখানে স্বস্তিক আসে, আর স্বস্তিক এসে বলে, একজন বয়স্ক মহিলার সাথে এরকম ব্যবহার কেন করা হচ্ছে? তোমরা সবাই মিলে উনি যেটা বলতে চাইছেন না সেটাকে নিয়ে তোমরা উত্তেজিত করছো। তখন ব্রজবালা দেবী বলে, আরে থাক না স্বস্তিক। তখন স্বস্তিক বলে, না ঠাম্মি আমাকে বলতে দাও। তারপর তো স্বস্তিকটা বলে যে ওই পায়েসটা বানিয়ে এনেছিল গীতা। তখনই তো ঠাম্মি বলে, হ্যাঁ পায়েসটা গীতা বানিয়েছিল আর অশান্তি হবে করে সে মুখার্জি বাড়িতে প্রবেশ করেনি, বাইরে থেকে পায়েসটা দিয়ে দিয়েছে। এই কথা শুনে গিনি তো ভীষণভাবে রেগে যায়, বলে আমি জানতাম, আমি জানতাম এই কাজটা ওই গীতাই করেছে, সবসময় গীতাকে এখানে আসতে হবে তাই না? তারপরেই তো গীতাকে ফোন করে গিনি, আর ফোন করে বলে, তুই একটু লজ্জা নেই তো না, তাই না? কারণ বাবা তোকে একদমই পছন্দ করে না, তোকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আর তাও তুই বাবার জন্য পায়েস বানিয়ে পাঠালি। এই জন্য বলে তো প্রচণ্ড পরিমাণে অপমান করতে থাকে গিনি গীতাকে। তখন গিনিকে বলে, তুই আমাকে এরকমভাবে অপমান করতে পারিস না, না মানে এরকমভাবে তুই আমার কথা শোনাতে পারিস না। গিনি গীতাকে বলে, তুই তো কিছু একটা কর্তব্য পালন কর, শেষ পর্যন্ত তুই মেহেককে তো বাড়িতে ফিরিয়ে দিয়ে যা। এই বলে দুই বোনের মধ্যে তো ঝামেলা হতে থাকে, কিন্তু তারপরে কিন্তু গীতা ফোনটা কেটে দেয়। গীতার চোখে জল আসে এবং জলটা দেখে মেহেক বলে, কি হলো গীতা বৌদি, তোমার চোখে জল? তখন গীতা বলে, আরে না, তেমন কিছু না, এমনি একটু চোখে জল চলে এসেছিলো। তো মেহেক, তোমার সাথে অঙ্কিতের বিয়েটা আমি যত তাড়াতাড়ি দিতে পারবো না তত তাড়াতাড়ি আমার না মন ভালো লাগছে না। আমার মন হচ্ছে যে তোমার সাথে অঙ্কিতের খুব তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দিই। আর তখনই সেখানে অঙ্কিত আসে আর বলে, গীতা বৌদি তুমি সত্যি কি এটা চাও? তখন গীতা বলে, হ্যাঁ, কেন চাইবো না বলো তো, আমি তো চাই যে মেহেকের সাথে তোমার তাড়াতাড়ি বিয়েটা হয়ে যাক। তারপরেই তো পদ্মকে বলে, এই পদ্ম দেখছিস তো আমাদের কুটুম এসেছে, তাই কুটুমের যেন কোনো রকমে কিন্তু আতিথেয়তায় যেন কোনো কিছু না ঘটে, ভালোভাবে আতিথেয়তা করবি। তারপরেই তো গীতা সেখান থেকে চলে যেতে যাবে, তখন গীতা বলে, হ্যাঁ আরেকটা কথা, তোমার বাবাকে যে থ্রেট করেছিল না, মানে অম্লান চ্যাটার্জিকে যে থ্রেট করেছিল সেই সত্য সিং, মানে সত্য গুন্ডা, সেই সত্য গুন্ডাকে অ্যারেস্ট করেছি আমরা। তখন অঙ্কিত বলে, কিন্তু ওই সত্য গুন্ডার রক্তবীজরা আরও কিন্তু চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, তাদের সবাইকে অ্যারেস্ট করতে পারবেন তো? তখন গীতা বলে, দেখা যাক কতটা পারা যায়, যতটা পারার কথা আমি ঠিক ততটাই চেষ্টা করব। তারপরে তো গীতা সেখান থেকে কোর্টের দিকে রওনা দেয়। ওখানে তো ভজন মিত্তি গীতার জন্য অপেক্ষা করে থাকে আর বলে, এই তোর জন্য তো আমি অপেক্ষা করছিলাম গীতা। তখন গীতা বলে, আমার জন্য তুই অপেক্ষা করছিলি কেন চামচা? তখন ভজন মিত্তি বলে, চামচা কাকে বলছিস? তখন গীতা বলে, কেন, তোকেই তো বলছি, তুই তো এক নম্বর চামচা। তারপরে তো ভজন মিত্তি বলে, মুখ সামলে কথা বল। তখন গীতা বলে, মুখ সামলে তো আমি কথা বলছি, আমার কাছ থেকে সরে যা, না হয় কিন্তু আমার হাত উঠে যাবে। তারপরে সেখানে ধীমান সেন এসে বলে আর বলে, তোমার হাতটা অনেক লম্বা তাই না, যখন তখন যেখানে সেখানে উঠে যায়। তখন গীতা বলে, কি করবো বলুন, সবসময় সত্যের পথ দিয়ে থাকি তো, তাই অন্যায় দেখলে আমার হাতটা না কেমন উঠে যায়, মানে লম্বা হয়ে যায়। তারপরে তো ধীমান সেন বলে, তুমি কি চাও বলো, তোমাকে আমি সব কিছু দিয়ে দেবো, গয়না গাটি টাকা পয়সা সব কিছু দিয়ে তুমি ভরিয়ে দেবো, তুমি এই কেসটা থেকে সরে এসো। গীতা তখন সমস্তটাই ফোনে রেকর্ড করে নেয় আর বলে, আচ্ছা ঠিক আছে, এই দেখুন সমস্তটাই আমি ফোনে রেকর্ড করে নিয়েছি, এটা শুনুন একবার, মানে কখন কি কোন টাইমে কোনটা কাজে লেগে যায় তো সেই জন্য ফোনেরটা সবসময় সেট করে রাখি যাতে কথাগুলো রেকর্ডিং হয়ে যায়। তারপরেই তো গীতা সেখান থেকে চলে যায় আর ধীমান সেন বলে, তুমি আগুন নিয়ে খেলা করছো কিন্তু। গীতা বলে, আগুন তো পবিত্র হয়, কিন্তু আপনার নামে না যতই খারাপ করি যতই বদনাম করি কোনোটা না আপনার গায়ে লাগবে না, আপনি এতটাই খারাপ। তারপরে তো সেখান থেকে চলে যায় গীতা আর ধীমান সেন ভীষণভাবে রেগে যায় আর বলে, ওই গীতাকে আজকেই শেষ করতে হবে। তারপরেই তো ধীমান সেন লোক লাগিয়ে দেয় গীতাকে মারার জন্য। আগামী পর্বে দেখতে যাবো স্বস্তিক তো গীতার কাছকে চলে এসেছে আর সে একটা ছেলে এসে গীতাকে যখনই শ্যুট করতে যাবে তখনই সেই মুহূর্তে স্বস্তিক সেই লোকটাকে দেখতে পেয়ে যায় আর গীতাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর গীতা অন্যদিকে পড়ে যায় আর সেই গুলিটা পাস হয়ে বেরিয়ে যায়। তো বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আমি কাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন আপডেট নিয়ে।